২১ জুলাই সোমবার Milestone School অ্যান্ড কলেজের হায়দার ভবনে বিমান বিধ্বস্তের ঘটনার পর দুটি বড় প্রশ্ন সামনে এসেছে। এক, মাইলস্টোন কি নিয়ম বহির্ভূতভাবে নির্মাণ করা হয়েছিল? দুই, স্কুলের ওপর দিয়ে কিভাবে চলাচলের রুট নির্ধারণ করা হলো? এই সিরিজে আমরা প্রশ্ন দুটির উত্তর খোঁজার চেষ্টা করব। সালটা ২০০১। রাজধানীর উত্তরা মডেল টাউনের ১১ নম্বর সেক্টরে গরিবে নেওয়াজ অ্যাভিনিউতে একটি ভাড়া ভবনে কিন্ডারগার্টেন স্কুল শুরু করেন নুরুন্নবী। ধাপে ধাপে সেই প্রতিষ্ঠান মাধ্যমিক বিদ্যালয় এবং পরে নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ে রূপ নেয়। মূল ক্যাম্পাস গড়ে তোলার পরিকল্পনায় দিয়াবাড়িতে ১৫ বিঘা জমি কেনা হয়। সেখানে আবাসিক সুবিধাসহ খেলার মাঠ, মিলনায়তন, গাড়ি পার্কিং সহ আন্তর্জাতিক মানের নানা সুবিধা সংযুক্ত করা হয়। কিন্তু গত ২১ জুলাই সোমবার যখন ভয়াবহ বিমান বিধ্বস্তের ঘটনা ঘটে, তখন মাইলস্টোন কলেজের ভৌগোলিক অবস্থান বিপদের কারণ হয়ে দাঁড়ায়। এর সঙ্গে বিমান প্রশিক্ষণের পর্যাপ্ত স্থান না থাকা সহ বেশ কিছু কারণ যুক্ত হয়ে পরিস্থিতি ভয়াবহ করে তোলে। এই বিমান দুর্ঘটনায় এখন পর্যন্ত অন্তত ৩২ জন নিহত হয়েছে। আহত অবস্থায় চিকিৎসা নিচ্ছে আরও ১৫০ শতাধিক মানুষ। বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের এক নথি অনুযায়ী মাইলস্টোন ক্যাম্পাসটি আসলে অবস্ট্যাকল লিমিটেশন সারফেস অর্থাৎ ওএলএস পরিসীমার মধ্যে পড়েছে। ওএলএস হল বিমানবন্দরের চারপাশে কল্পিত এক ধরনের সীমা, যার মাধ্যমে বিমান চলাচলের পথ নিরাপদ রাখা ও পথের নির্দিষ্ট সীমার মধ্যে বাধা না রাখার নিশ্চিত করা হয়। বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের তথ্য অনুসারে কলেজ ক্যাম্পাসটি বিমান চলাচলের ইনার হরাইজন্টাল সারফেস এলাকার মধ্যে ইনার অ্যাপ্রোচ ১:৫০-এর মধ্যে আছে, অর্থাৎ এই এলাকায় সর্বোচ্চ ১৫০ ফুট উচ্চতা পর্যন্ত ভবন নির্মাণ করা যাবে। তবে উচ্চতার এই সীমার মধ্যে মাইলস্টোন কোনো নিয়মের ব্যত্যয় ঘটিয়েছে কিনা তা জানে না রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউক। অথচ ঢাকার নগর উন্নয়নের পরিকল্পনা ও অনুমোদন দেয় খোদ রাজউকই। রাজউকের প্রধান নগর পরিকল্পনাবিদ আশরাফুল ইসলাম স্ট্রিমকে বলেন, রাজউকের একটি টিম মাইলস্টোনের বিষয়টি নিয়ে কাজ করছে। টিম নানা বিধিনিষেধের কারণে ক্যাম্পাসে প্রবেশ করতে পারছে না। ফলে আমরা ঠিক জানি না মাইলস্টোন উচ্চতার ক্ষেত্রে কোনো নিয়মের ব্যত্যয় ঘটিয়েছে কিনা। আমরা দ্রুত কাজটা করার চেষ্টা করছি। ২০১৮ সালে বেবিচকের এটিএস ও অ্যারোড্রোমস শাখার পরিচালক মোহাম্মদ নুরুল ইসলামের সই করা এক নথিতে দেখা যায়, মাইলস্টোন স্কুলটি রানওয়ের বাইরের যে দিক দিয়ে বিমান উড্ডয়ন করে তার পেছনে অবস্থিত। এ রুটে বিমানের উচ্চতা প্রায় প্রতি কিলোমিটারে গড়ে ৫০ ফুট করে বাড়ে। গত ২১ জুলাই দুপুর ১টা ৬ মিনিটে একটি যুদ্ধবিমান এই বিমানবন্দর থেকে নিয়মিত প্রশিক্ষণ মিশনে আকাশে উড়েছিল। স্কুল থেকে প্রায় ৩ কিলোমিটার দূরে বিমানবন্দর। উড্ডয়নের পরপরই যান্ত্রিক ত্রুটির মুখে পড়ে বিমানটি বিধ্বস্ত হয়। ঢাকা স্ট্রিমকে দেওয়া এক সাক্ষাৎকারে বাংলাদেশ বিমান বাহিনীর অবসরপ্রাপ্ত উইং কমান্ডার গোলাম ইমতিয়াজ মাহবুব বলেন, যদি স্কুলটি সরাসরি বিমান চলাচলের পথে পড়ে তাহলে ওখানে ভবন নির্মাণের অনুমতি দেওয়া উচিত হয়নি। অবস্ট্যাকল ক্লিয়ারেন্স লিমিট বজায় রাখা বাধ্যতামূলক, এটি আন্তর্জাতিক নিয়ম, কিন্তু আমরা সেটা অনুসরণ করি না। দুর্ঘটনার দুদিন পর বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের ফ্লাইট সেফটি ও রেগুলেশন শাখার পরিচালক গ্রুপ ক্যাপ্টেন মোহাম্মদ আহসান হাবিবকে তার পদ থেকে সরিয়ে দেওয়া হয়।
এই কর্তৃপক্ষেরই দায়িত্ব ছিল বিমান চলাচল সংক্রান্ত সব নিয়মকানুন কঠোরভাবে নিশ্চিত করা। সরকার এখনও আহসান হাবিবকে প্রত্যাহারের কারণ ব্যাখ্যা করেনি। তবে জানা গেছে তার বিরুদ্ধে কিছু অনিয়মের অভিযোগ আগে থেকেই ছিল। এই পদক্ষেপ কি শুধু পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা, নাকি আরও কোনো তথ্য উঠে আসবে পরবর্তী তদন্তের ধাপে? ৩২টি প্রাণের বিনিময়ে যে প্রশ্নগুলো উঠেছে তার সদুত্তর কি মিলবে, নাকি এক সময়ের সাফল্যের এই মাইল ফলকটি নিয়ম ভাঙার ভয়াবহ স্মারক হয়েই থাকবে বাংলাদেশের ইতিহাসে?